আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, আর একই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আর এই নিম্নচাপ আরও গভীর, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে। তাহলে কি এ রাজ্যে খুব ভারী বৃষ্টি বা সেরকম আবহাওয়ার পরিবর্তন হবে? না, আবহাওয়া দপ্তর বলছে যে এ রাজ্যের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তবে এ রাজ্যে সতর্কবার্তা নেই, ভারী বৃষ্টি বা কোনো ঝড়ের সতর্কবার্তা আপাতত নেই। আগস্ট মাস, আর এই আগস্ট মাসে খুব কম ঘূর্ণিঝড় তৈরি হয় আরব সাগরে। আর সেই উনিশশো চৌষট্টি সালের পর আবার ঘূর্ণিঝড় তৈরি হয়েছে আরব সাগরের সৌরাষ্ট্র, কচ্ছ এবং গুজরাট উপকূলের কাছাকাছি উত্তর পূর্ব আরব সাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকছে ওমানের দিকে। এই ঘূর্ণিঝড় আগামী দু তিন দিনে আরও দূরে সরে যাবে ভারত উপকূল থেকে, আর তার ফলে এই ঘূর্ণিঝড়ের খুব একটা প্রভাব পড়বে না ভারতের বিভিন্ন রাজ্যে। তবে ভারী বৃষ্টি হতে পারে। কেরল, মাহে থেকে গুজরাট, কর্ণাটক এলাকায় প্রবল বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। তবে এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব বঙ্গোপসাগরের দিকে বা আমাদের এ রাজ্যের দিকে একদমই পড়বে না। আর যে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, তার ফলে সমুদ্র উত্তাল হবে, বঙ্গোপসাগরে উত্তাল হবে। বঙ্গোপসাগরে কোথায় এই নিম্নচাপ তৈরি হয়েছে? এই নিম্নচাপ তৈরি হয়েছে একবারে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, আর এটি ক্রমশ অন্ধ্র উপকূল ও ওড়িশা উপকূলের দিকে এগিয়ে যাবে। আর এর ফলে প্রভাব পড়বে অন্ধ্র এবং ওড়িশাতে। বাংলাতে এর প্রভাব খুব বেশি পড়বে না, ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। অন্তত আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং উপকূলের জেলা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আর উপকূল সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, কলকাতা সহ হাওড়া, হুগলি, সেখানেও সামান্য প্রভাব পড়তে পারে। তবে এর প্রভাব বেশি পড়বে ওড়িশায়। আজ এবং আগামী কাল অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশা উপকূলে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্ধ্র উপকূল, ইয়ানাম এবং তেলেঙ্গানা, সেখানেও প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। আর মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আর তার ফলে এই নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের সতর্কবার্তা ছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গেও ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। পার্বত্য এলাকায় কালিম্পংয়ে দু একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে খুব একটা নেই। দক্ষিণবঙ্গে তো একদমই ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে নেই। তবে রোদ উঠবে এবং তার সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। মৌসুমী অক্ষরেখাও সরে গেছে বাংলা থেকে, তাই একভাবে যে নিম্নচাপ তৈরি হচ্ছে সেটিও ক্রমশ অন্ধ্র ওড়িশা উপকূলের দিকে যাবে। আর যেটি আরব সাগরে ঘূর্ণিঝড় হয়েছে তার কোনো প্রভাব পড়বে না। অন্যদিকে যে মৌসুমী অক্ষরেখা ছিল সেটিও সরে গেছে বাংলা থেকে, আর তার ফলে আগামী কয়েকদিন বৃষ্টি কম হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উপকূলের জেলাগুলিতে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে।